Hello বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার দিদিটাও এসে গেছে। আর এদিকে দেখো আমার দিদি আমার মেয়েটাকে কোলে নিয়েছে, আর আমার বোনঝির ওর কোলে ওটার খুব ইচ্ছা গেছে, বলছে বনিটাকে যখন কোলে নিয়েছো তাহলে আমাকেও কোলে নিতে হবে। আর আমার বোনপো দেখেছো লাফাচ্ছে, ও বলছে আমাকেও তাহলে কোলে নাও।
আবার বলে নাও না, আবার ভিডিও করছে।
আর এদিকে দেখো শ্রীজিকে নিয়ে চলে এসেছি সিক্স মান্থে কেক কাটার জন্য। ডেটের দিন কেক কাটা হয়নি একটু প্রবলেমের জন্য, সেই জন্য আজকে সকলে যেহেতু আছে সেই জন্য বললাম চলো শ্রীজি সিক্স মান্থে কেক কাটা হোক।
কি খেলা করছো দিদির সাথে? দিদির সাথে খেলা হচ্ছে, আবার ঠোঁট কামড়ায় না। ও বাবা, উফ,
সে বলিয়ে দিয়েছে।
শুয়ে পড়ি একটু।
আমিও তোমার কাছে
ও
সে বলি
নাচতে নাচতে শরীর দুর্বল হয়ে গেছে, সেই জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছে মামা।
উঠবে উঠবে।
ও উঠবে না, উঠবে না, ও শুয়েই থাকবে।
আমিও শুয়ে দিচ্ছি। এই দেখো, নেমে নেমে নেমে
প্যারট প্যারট ধরেছে, ধরেছে, প্যারটকে ধরেছে। ও বস থাকলে ভালো, এখন নাগাল পায়। আগে শুয়ে শুয়ে ধরতো তো, এখন এখন আবার বসে বসে ভালো করে ধরে। আবার গান করছে গো।
ধরে গান করছে।
ও দিদিরা এসছে, খুব মজা পাচ্ছে। Happy birthday to you, happy birthday to you Manu, happy birthday to you. হাততালি দে, হাততালি দে, হাততালি দে। রাত বারোটা বেজে গেছে, সেই জন্য উইশ করলাম। ও এখন তাস খেলছে, বারোটার সময় উইশ করবো বলে ও জেগে আছে কষ্ট করে। এখানে আমার পুচি মেয়েটাও জেগে আছে, দাদা ভাইয়ের বার্থডে উইশ করলো।
আমিও।
হয়েছে আমার বঞ্জিটাও। শিপ্রা, আয়, চোখ বোঝো, মানুর জন্য একটা সারপ্রাইজ আসছে। হ্যাঁ, চোখ বুজে হেঁট হয়ে আছে।
চিটিং করবি না, চিটিং করলে হবে না, আর চিটিং করলে হবে না মানু।
আর মানু ওরম করছিস কেন?
ঠিক আছে,
চোখ বুজে বসো,
সারপ্রাইজ দিচ্ছে, ওরম চিটিং করতে নেই।
কোথায় কি করবো, কি করে ধরবো?
তুই চোখ বুজে বসে থাক, যেটা খেতে বলবো সেটা খেতে।
ও মানু দাদা, ওরম করছো কেন?
এখানে ঘুরে থাকলে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, চোখ খুলবি না।
কি হয়েছে?
ওই তো মানু দাদাকে হ্যাপি বার্থডে বলে দাও। বলো মানু দাদা, আর একটা বছর তুমি পার করে গেলে। ওরম করতে নেই।
মানু হবে না চিটিং।
মানু দাদাকে বলো happy birthday to you, happy birthday to you. রাত বারোটার সময় আমরা মানুর কেক কেটে সেলিব্রেট করব।
একটা ছোট্ট কেক নিয়ে সেলিব্রেট করা হচ্ছে। দেখো, ওই দেখো মানু দাদার কেক হামলা মেরেছে, দেখেছো? দেখো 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 কার জন্মদিন আর ওকে হামলা মারছে। উফ, এই দুষ্টু বুড়িটা কম যায় না।
এই এই
স্টার্ট করে দাও।
মামনি ওকে দেখবি। হ্যাঁ মামনি ওকে দেখ,
এই চুপচাপ বসে থাকবে।
ছুরিটা নে,
ওই ওরম করছিস কেন ওকে?
ছুরিটা নে।
নে হাততালি দিবি। হ্যাঁ মানু তাসটা রাখ,
মানে চাষটার পাশে
মামুনি হাততালি দে আর বল হ্যাপি বার্থডে। ফু দাও আগে, ফু দাও।
দে, ফু দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Manu, happy birthday to you,
The next day.
Manu এদিকে ঘোর।
happy birthday. তোমার বার্থডে কি
পছন্দ?
কখন এলো?
পছন্দ নাকি পছন্দ হয় না?
ভালো করে দেখো, দেখো দেখো, খুলে দেখো।
কখন এলো?
ওদিকে আমার মেয়ে দেখছে। যা কাগজটা উড়ে চলে গেল মাম্মা। যা
যা,
এগুলো সুইচ গুলো আছে, আস্তে আস্তে খোল। এই এটাকে খোল,
আগে দেখি দেখি।
জানিস এই ছেলেটা হচ্ছে সবকিছুর দিকে মাস্টার, আমাদের কিচ্ছু দেখাতে হবে না। ওই যে আমি নিজেই জানতাম না, ওই সবই খুলে ফেলছে। দেখো কাঁচি, সেলুটেপ। পছন্দ হয়েছে কি বলো কিছু? খুব পছন্দ হয়েছে? হ্যাঁ ছোট মনিকে একটা thank you বলো।
Thank you.
আমি কিছু গিফট দিইনি, ছোট মনি দিল কিন্তু এইটা।
এখান দিয়েও একটা আছে, বল। ওই রকম নয়,
এ কাঁচিটা তোর চুল কাটা যাবে না। ওই ওকে বাস্কটা দে রে, ওই বাস্কটা দে রে, দে রে। ও উফ, নাগাল পাচ্ছি না।
কোথায়? এইরকম এদিক দিয়ে বেরিয়েছে।
স্কেল তোমায় দেয়নি ছোট মনি, তোমায় দেয়নি।
একটা স্কিল আছে।
মানু দাদাকেই সব দিয়েছে, তোমায় দেয়নি।
কখন এলো? হ্যাঁ
সারপ্রাইজ। কিটা পছন্দ হয়েছে নাকি এবার এটা পুকুরে ফেলে দিবি বল?
খুব তো বলছিলিস পছন্দ না হলে ফেলে দেবো।
আমার মেয়েকে দেখো,
পছন্দ হয়েছে? হয়েছে পছন্দ নাকি পুকুরে ফেলে দিবি?
যখন
না, একদিকে একদিকে, এদিকে খোলা যায় না, খোলার চেষ্টাও করিস না, ভেঙে যাবে।
আর এই দিকটা সবচেয়ে ভালো লেগেছে, এইখানে।
এই ছেলেটাই সোনামণির কাছে আবদার করেছিল আমাকে একটা ভালো দেখে পেন্সিল বক্স দেবে।
এটাই সব থেকে ভালো লেগেছে।
অনলাইনে এটা আমার বোন অর্ডার করেছিল, ওর তো বলছে খুব পছন্দ হয়েছে। এ কদিন যাই দেখবো, বেশি দিন যাবে না, তার আগেই অক্কা পাইয়ে দেবে।
হুম,
ওই ওকে দিসনি কেন?
যাবে না মানু বেশি দিন?
হ্যাঁ,
যাবে না বেশি দিন?
যা,
যাবে না।
অক্কা পাইয়ে দিবি না কেন?
কখন এলো?
হুম,
এইটা সারপ্রাইজ গিফট বলা যায় নাকি?
বলো না কখন এলো?
এই একটু আগে, এই একটু আগে
হ্যাঁ, একটু আগে।
Surprise gift.
এখানে পেন্সিল, তারপর রবার, স্কেল তো আমার দুটো হয়ে গেল।
এখানে রাবার, এই দিকটায় রাবার, এখানে রাবার।
ওই ওকে দিয়ে না, ও কাঁদছে, ওকে দিসনি কেন?
এখানটা রবার সামলায়, রবারটা এখানে, এখানে তো শুয়ে আছে।
হুম,
এখানে
এখানে তোর এই যে আপনার আছে।
সাপনার, এখানে সাপনার রাখার জায়গা।
হুম, ও নেবে, ওকে দে।
দাঁড়াও, আবার আমি একটা পেন্সিল বক্স নিয়ে এসেছি।
দেখেছো আমার বোনপো কত খুশি হয়েছে, রাত্রিরে কেক কেটে সারপ্রাইজ দেওয়া হয়েছে, একটা খুশি পেয়েছে। আর সকালবেলায় একটা আমার বোন গিফট দিয়েছে, সেইটা দেখেও খুশি, সেইটা নিয়ে এখন খেলতে ব্যস্ত আছে। আজকে আমার বোনপোর জন্মদিন, সেই জন্য আমি একটা কেক বানিয়েছি। ওর আবদারি এই কেকটা বানানো, যেহেতু আমার বোনপো তো আগে থাকতে কেকের ফটো পাঠিয়ে দিয়েছিল, আমাকে বলেছিল এরকম সেম কেক করে দেবে, সেই জন্য এই ডিজাইনটা ওর জন্যই করা। কেকটা দেখতে কেমন লাগছে তোমরা একটু জানিও। আর খেতে তো খুব সুন্দর দুর্দান্ত হয়েছে, ভরপুর চকলেট। আজকে এই পর্যন্ত ব্লগটা, নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই।